পক্ষ থেকে 9686।
আচ্ছা, সর্বপ্রথম এসেছিল মহিলাদের 13,000 টাকা, আর এখন 9,686 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো আল্লাহ তোমার বান্দা বান্দিরে আল্লাহ গো তোমার ঘরকে নির্মাণ করার জন্যে কেউ 500, কেউ 600, কেউ 1000, কেউ 2000, কেউ 5000 টাকা দান করেছে গো আল্লাহ। মেহেরবানি করে তুমি সকলের দানকে তুমি সাদরে গ্রহণ করে না। যে আশাতে যে নিয়াতে করে আছে দান, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। আচ্ছা, লিল্লাহি তাকবীর। বেনামিতে একজন আমার কোন মা দিয়েছেন, কোন মা বোন দিয়েছেন, আর একজন বয়স্ক বৃদ্ধ মা আমার দিয়েছেন। আমার আবদারটা পূরণ করেছে আল্লাহ, তাদের সকল দানকে সাদরে গ্রহণ করো। কি নাম? কত? কত? 400। 400 হবে না, গ্রামের মানুষ আপনি নামাজ পড়ছেন, 400 টাকা দিবে? আর 500 টাকা দিবে? 1000 টাকা দেন, 1000 টাকা। হ্যাঁ, 600 টাকা লেন, 1000 পুরো করে দেন, 1000 টাকা পুরো করে দেন। আলহামদুলিল্লাহ। নাম কি বাবজির নাম কি? নাজির হোসেন দিয়েছে 1000 টাকা। আলহামদুলিল্লাহ। নাজির ভাই দেখো সবাতে আসিয়া 1000 টাকা দিল মসজিদ লাগিয়া। যে আশাতে জেনে আতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। বেনামিতে 50 টাকা। আলহামদুলিল্লাহ। যে 500 টাকা পূরণ করে দিলে আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আসুন সকলে আমরা দিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য আমি দোয়া করে দেবো প্রাণ খুলে। আচ্ছা, 500 টাকা এক ছোট বাচ্চা ছিল, তাহলে কদিন হলো? 7 জন হলো নাকি? আর 7 জন হলো, আর 3 জন বাকি আছে। আসুন চটপট চটপট করে যে যেতে পারবেন দিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য আমি দোয়া করে দেবো। আলহামদুলিল্লাহ। যে আশাতে জেনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। ওগো আল্লাহ বাড়ি তুমি পাক রব্বানা, মেটাই দিবে তুমি দানের আরমানা। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। ও মন ঘুমায় না রে, নাম জপো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার মন ঘুমায় না রে। নবী ওলি যারাই ছিলেন একে একে সবাই। আল্লাহ আকবার। আরেকজন দিলেন নাকি? আরেকজন দিলেন? আচ্ছা, বেনামিতে 200 টাকা। আলহামদুলিল্লাহ। আরেকজন দিয়েছে একটা কোরআন মাজিদ। কি নাম?
খালেকের স্ত্রী দিয়েছেন এক কোরআন মাজিদ, রেখে দেন, রেখে দেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আসুন সকলে চটপট করে দিয়ে যান, আপনার জন্য আমি দোয়া করে আমি এখান থেকে বিদায় নিব। আমার জন্য সকলে দোয়া করবেন, বেশিরভাগ প্রতিদিনই জালসা, ঠিক আছে, ছোট মানুষ, হ্যাঁ সফরে প্রতিদিন, আমার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ মাঝে আমার সফর করে যেন ভালো করে, যেন আমাকে সুস্থ খায় দান করে। আমার আব্বা আমার জন্য একটু সকলে একটু দোয়া করবেন, আপনার কাছে দোয়ার আবেদন করলাম, সকলে একটু দোয়া করবেন।